তো আপনাদের অনেক ভিডিওতে আমি বলেছিলাম যে গভর্নমেন্ট থেকে যে কোনো স্কিম আসুক না কেন সেই প্রকল্পের জন্য আপনারা আবেদন করে রাখবেন, হতে পারে পরবর্তীকালে সেই প্রকল্প থেকে আপনি বা আপনার পরিবার সুবিধা পেতে পারে। তো এমনইভাবে কিছুদিন আগে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা স্কিম ছিল যেটার নাম ইউনিক হেলথ আইডি কার্ড। হয়তো আপনারা এই নামের সাথে অনেকে পরিচিত আছেন বা অনেকে অনলাইন থেকে এই কার্ডটি তৈরি করেছেন বা অনেকে তৈরি করাননি। তো যারা ইউনিক হেলথ আইডি কার্ড তৈরি করেছেন তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর আছে। এখন থেকে ইউনিক হেলথ আইডি কার্ড কিন্তু পরিবর্তিত হয়ে Ayushman Bharat health ID card হয়ে গেছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে ayushman bharat এমন একটি কার্ড যে কার্ডের মাধ্যমে আপনার বা আপনার পরিবার চিকিৎসা খাতে প্রতি বছর 5 লক্ষ টাকা করে পেয়ে থাকে, যেমন আমাদের রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড। তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে নতুন করে আপনারা Ayushman Bharat health ID card Paschimbanga থেকে কীভাবে আবেদন করবেন এবং এখনও পর্যন্ত যারা এই কার্ডের জন্য আবেদন করেননি তারা অনলাইন কীভাবে এই কার্ডটি তৈরি করবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এর জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন healthid.ndhm.gov.in। তো এটা লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল হেলথ অথরিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে এখানে একটা পপ আপ মেসেজ শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেজটা, important note, please note health ID has now been rename to Ayushman Bharat health ID account ABHA। অর্থাৎ এখন থেকে কিন্তু হেলথ আইডির নতুন নাম Ayushman Bharat health ID card বা ABHA। তো এটা কিন্তু মূল ব্যাপার, অর্থাৎ যারা যারা হেলথ আইডি কার্ড তৈরি করেছিলেন তাদের কিন্তু কনভার্ট করে সেই কার্ডটির নাম করা হয়েছে Ayushman Bharat health ID card, ঠিক আছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে ayushman bharat থেকে কিন্তু প্রতি বছর চিকিৎসা খাতে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়, যেমন স্বাস্থ্যসাথী কার্ডে দেওয়া হয়। আর যারা যারা এখনও পর্যন্ত এই কার্ডটি তৈরি করতে পারেননি তারা প্রত্যেকেই জানেন যে অনলাইন থেকে কিন্তু, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ayushman bharat card তৈরি করা যায় না, তার কোনো সার্ভিস অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। তো এবার থেকে কিন্তু আপনারা চাইলেই অনলাইন থেকে ইউনিক হেলথ আইডি কার্ডের পরিবর্তে Ayushman Bharat health ID account খুলতে পারেন। যারা এখনও পর্যন্ত আইডি তৈরি করতে পারেননি তারা কী করবেন, এখানে মেসেজটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর কী করবো, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your ABHA নাও, অর্থাৎ Ayushman Bharat health ID now. তো এখানে কিন্তু আগে শো করতো create your unique health ID card now, বর্তমানে কিন্তু সেটা ayushman bharat হেলথ আইডি হয়ে গেছে। তো এখানে আপনারা ক্রিয়েট your ABHA নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি অপশন চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনারা আইডি কার্ড তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো চাইলে আপনারা আধার কার্ড দিয়ে তৈরি করতে পারেন, যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তারা আধার কার্ডের সাহায্য করতে পারেন, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন, এবং যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা কিন্তু পরবর্তী option I don't have any IDs want to use IDs from creating ABHA, এখানে ক্লিক here option আছে। যাদের কাছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এই অপশনে ক্লিক করবে, ক্লিক here. এখানে ক্লিক করলে কিন্তু প্রথমে চলে আসবে মোবাইল নাম্বার। তো এখানে আপনার যে ফোন নাম্বারটা বর্তমান খোলা আছে সেই ফোন নাম্বারটা দেবেন। এখানে ফোন নাম্বার দেওয়ার পর এখানে কী করবেন, I agree tick করবেন। টিক করার পর I am not রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনি যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তো আমাদের কাছে কিন্তু ওটিপি চলে এসেছে, আমরা ওটিপি বসিয়ে দেবো এখানে। তো ওটিপি বসানোর পরে আমরা কী করবো, সাবমিট অপশানে ক্লিক করবো। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু নতুন আরও একটি পেজ চলে আসবে, ঠিক আছে। এই পেজে কিন্তু আপনারা প্রথমে আপনাদের মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে। তারপর ফার্স্ট নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম দেওয়ার পর ডেট অফ বার্থ, প্রথমে আপনারা দিন চুজ করবেন এখান থেকে, অর্থাৎ তারিখ দেওয়ার পর তারপরে মাস, মাস চুজ করার পর তারপর ইয়ার অর্থাৎ সাল। তো সাল দেওয়ার পর জেন্ডার কী আছে, মেল না ফিমেল না আদার্স, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের একটি হেলথ আইডি দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ ধরুন আপনার নাম দেওয়া আছে, নামের পরে যে কোনো একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে কিন্তু এখানে আপনার আইডি তৈরি করতে পারেন, ঠিক আছে। যদি অজয় হয় সেক্ষেত্রে অজয় লিখে, অজয় বি লিখে আপনারা দিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে পাসওয়ার্ড, আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর অ্যাড্রেস, আপনার বাড়ির যে ফুল অ্যাড্রেস সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে রাজ্য বা স্টেট, এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার যে হেলথ আইডি কার্ড সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা তৈরি করে নিয়েছি সেক্ষেত্রে আপনাদের হেলথ আইডি কার্ডটা দেখাচ্ছি একবার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম কিন্তু চলে এসেছে, আমাদের হেলথ আইডি নাম্বারও চলে এসেছে এখানে, এবং পিএইচআর অ্যাড্রেসও চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ এটা আমাদের হেলথ আইডি অ্যাকাউন্ট নাম্বার। তো এবার যারা যারা এখনও পর্যন্ত তৈরি করেনি তারা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। পরবর্তীকালে কিন্তু ayushman bharat পশ্চিমবঙ্গে শুরু হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে অ্যাকাউন্টটা, এর মূল উদ্দেশ্যই কিন্তু যারা যারা ayushman bharat card দিয়ে চিকিৎসা করান তারা কত টাকার চিকিৎসা করিয়েছেন, কোন কোন চিকিৎসা করিয়েছেন সেটা লিঙ্ক করার জন্যই কিন্তু এই হেলথ আইডি কার্ডের নাম বর্তমানে Ayushman Bharat health ID card রাখা হয়েছে। আর এটা যখনই লিঙ্ক হয়ে যাবে তখনই কিন্তু সমগ্র রাজ্য থেকেই, প্রত্যেক রাজ্য থেকে, এমনকি পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ayushman bharat card online আবেদন করা যাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।